Hello my sweet and cute family, welcome back to my another vlog. I hope বন্ধুরা তোমরা ভীষণ ভালো আছো, আর আমিও বর্তমানে তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে ভীষণ ভালো আছি। তো বন্ধুরা, নতুন একটা ভিডিওর সঙ্গে আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো পয়লা বৈশাখ তো চলেই এলো, আর 4 দিন বাদেই পয়লা বৈশাখ। আর তো ভাবলাম একটু শপিং করাই যাক। আবার এদিকে দিয়েছি চৈত্র সেল, যাবো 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 করে আর যাওয়াই হচ্ছিল না। ওই সময় সময় হয়ে ওঠে না, আর একা একা বেরোই না তো এখন, একা একা ইচ্ছেও করে না। অর্পণের বাপের সঙ্গে বেরোতে বেরোতে একটা অভ্যাস হয়ে গেছে, তাই জন্য মনে হয় ওর সঙ্গেই যাই। এরকম একটা আর কি মানুষ দেখবে অভ্যাসের দাস, যেভাবে নিজেকে পরিচালনা করবে ঠিক তেমনভাবে কিন্তু মানে তুমি তৈরি হবে আর কি, তোমার মনটাও সেইভাবে কিন্তু তৈরি হবে। তো যাই হোক, অর্পণ বাপি চলে এসেছে, একটু লেটেই বেরোচ্ছি, কারণ ভিড় ভাট্টায় বাজার করাটাও আমার খুব একটা পছন্দ হয় না, তোমরা জানোই, বলেছিলামও। এই জন্য আমি বেশিরভাগ অনলাইন শপিংই করি আমারটা করলে, কিন্তু অর্পণের জন্য করতে হবে, তাই জন্য ভাবলাম যে চলো যাওয়াই যাক। তা এখন বাজে 9:30 বন্ধুরা, রান্নাবান্না কিছুই করিনি, তো ভাবছি বাইরে আজকে খাবো না তো নিয়ে আসবো। তো যাই হোক, বেরিয়ে পড়লাম শপিং করতে। তো ঠান্ডা ঠান্ডা বেশ, মানে এই সময়টা আর কি দেখবে বাইকে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, বেরিয়ে পড়লাম, খুব একটা তো দূর না, বাড়ি থেকে ওই বাইকে তো 3-4 মিনিটই লাগে। তো চলো বাজার কলকাতায় ঢুকলাম, ঠিক আছে, এখানে অফার রয়েছে, আর থাকবেই অফার, পয়লা বৈশাখ পর্যন্তই থাকবে। তো চলো ধীরে ধীরে যাই। আর এই ওয়ান পিসটা অনেকদিন পর পরলাম বন্ধুরা, এই ওয়ান পিসটা মানে কেনার পর ধরে নাও 1 বছর জুটিয়ে পড়েছি। তারপর রিলস টিলস বানাতাম, কিন্তু ঘুরতে আর বেরোনো হয়নি। একবারই মানে কেনার পর একবারই পরে ঘুরতে বেরোনো আর কি, তাও বাড়িতে গিয়েছিলাম শিলিগুড়িতে। তো চলো আজকে পরে নিলাম, আর ভীষণ আরামও পরে ওয়ান পিসগুলো এই সময়টা আর কি, হাঁটুর নিচে আর কি ওয়ান পিসগুলো আমার ভালো লাগে, হাঁটুর ওপরে ঘুরতে গেলে ঠিক আছে। তো এই যে চলে এলাম বন্ধুরা, তো দেখি কি কি নেই, অনেক কিছুই নেবার আছে, আমারও কিছু কেনাকাটার আছে, তারপর আবার ঘুরতে যাব। তো ঘুরতে যাব ঠিকই, কেনাকাটা খুব একটা নেই বন্ধুরা, কারণ আমার অনেক ড্রেস নতুন পরেই রয়েছে, কেনার পরে একটা দিনও আমি পরিনি। তো ভাবলাম ওগুলো দিয়ে চালাবো, আর দু একটা ড্রেস যদি কিনি কিনলাম, আর তা না হলে ওগুলো দিয়ে চালিয়ে দেবো। তো যাই হোক, তো দেখি কি কি নেই। তো বাড়িতে গিয়ে তোমাদের তো অবশ্যই তোমাদের দেখাবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। ট্রায়াল রুমে চলে এসেছি, অর্পণ নিজে প্যান্টটা মানে চেক করছিল হবে কি হবে না, আমিও আমার ড্রেসগুলো চেক করে নিচ্ছি। আর এই প্যান্টটা দেখো, এই প্যান্টটাও খুব পছন্দ হয়েছে, দেখি নেবো কি নেবো না, শেষে তো দেখতেই পারবে। তো যাই হোক, চলো একের পর এক ড্রেস চেক করেই যাচ্ছি, বাড়িতে পরার জন্য কিছু টি শার্ট দেখছিলাম। আর এখন তো এই পাজামা প্যান্টগুলো, তো দেখি কোনটা নেই কোনটা না নেই। তারপরে যে একটা ওড়না দেখলাম, ওড়না যদিও মানে নিতে নিতে আর কি হয় না যে, যদিও বা ওড়না আমি খুব কম নিই, মানে বাড়ির আশেপাশে থাকলে নিই না, আমার না একটু বিরক্তি লাগে গরমের মধ্যে ওড়না টোড়না নিয়ে। যদি বাইরে একটু যাই, ধরে নাও অর্পণকে স্কুলে দিতে এগিয়ে দিতে গেলে একটু রোডটা পার হতে হয় অনেক সময়, তখন তো না নিলে হয় না। তখন
खत्म है क्या?
नहीं है तो। बड़ा माल आता है ना, बड़ा माल आने में क्या है कि उसका छोटा पीस करना।
তো বন্ধুরা যাওয়ার পথে বিরিয়ানি নিয়ে নিলাম, চিকেন বিরিয়ানি। তো প্রথমে দোকানটায় না ওই শেষের দিকে ছিল, আমার ইচ্ছে হলো না, তাই জন্য বললাম অর্পণের বাপিকে চলো পরের দোকানটা থেকে নেই। তাই জন্য পরের দোকানটা থেকে এই যে নিয়ে এই যে বাড়ি ফিরছি বন্ধুরা। আর ঠান্ডা ঠান্ডা হাওয়া বেশ ভাল লাগছিলো কিন্তু। আর বাড়িতে তো গরম, তবুও আমাদের খোলামেলা যেহেতু জায়গাটা, মানে আরাম কিন্তু, ছাদে বসে থাকলেও আরাম। তো বন্ধুরা বাড়িতে এসে ফ্রেশ হয়ে খেতে বসে পড়েছি। দু প্যাকেটই এনেছি, এক প্যাকেট অর্পণের বাপির আর এক প্যাকেট আমার আর অর্পণের কিন্তু যথেষ্ট হয়ে যায়।
হ্যালো বন্ধুরা, কাল রাতে চলে এসেছি, এসে আর ভিডিও বানানোর কোনো ইচ্ছে ছিল না, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি। তো ভাবলাম সকালবেলায় যা যা কিনেছি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো চলো কি কি এনেছি মল থেকে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর হ্যাঁ, আরেকটা জিনিস যেটা আমি এই ভিডিওতেই বলে দিচ্ছি তোমাদের, কিছুদিন আগে আমি ওই আদিবাসী অয়েলটা নিয়েছিলাম, বলেছিলাম যে রেজাল্ট কি হবে তোমাদের অবশ্যই অবশ্যই জানাবো। তো রেজাল্ট খুবই ভালো বন্ধুরা, খুবই ভালো। যাদের অনেক চুল উঠছে, যাদের মানে চুল ওঠেও না, দেখবো অনেক সময় না চুলটা আগা থেকে মানে কেটে যাচ্ছে, কেটেও যায় চুল অনেক সময়, আমার তো কেটে যায়। তো যাই হোক, আর এইসব প্রবলেমগুলো থাকলে তারা কিন্তু আদিবাসী অয়েলটা ইউজ করতে পারো। চলো তোমাদের দেখাই এবার আমি মল থেকে কি কি নিয়ে আসলাম। তো অর্পণের ড্রেস আর দেখালাম না, ঠিক আছে, ছেলেদের জিনিস আর কি দেখাবো, শুধু আমারগুলোই আমি দেখাচ্ছি। আর অর্পণের বাপি কিছু নেয়নি, ও পরে নেবে, বলেছিলাম পয়লা বৈশাখের জন্য পরে ওই হাফ প্যান্টগুলো বাড়িতে পরার গেঞ্জি ফেঞ্জিগুলো পরে নিয়ে নেবে ও, শুধু আমার আর অর্পণের হয়ে গেছে। তো যাই হোক, এখন শুধু আমি আমারগুলোই দেখাবো। তো প্রথমে দেখাচ্ছি একটা টি শার্ট, এগুলো কিন্তু 50% অফ ছিল, ঠিক আছে, তাই জন্য আমি নিয়েছি। তো একটা হোয়াইটের মধ্যে নিয়েছি বাড়িতে পরার জন্য আর কি। টি শার্টগুলোর সঙ্গে ট্রাউজারও নিয়েছি দুটো। তো রাউন্ড নেকে যাচ্ছে দেখতে পাচ্ছ। আর প্রাইসটা 199 টাকা, মানে ধরো 200 টাকায় আর কি। তো যাই হোক, কাপড়টা তো ভীষণ ভালো, পরে ভীষণ আরাম হবে আর কি। আরেকটা নিয়েছি টি শার্ট, দুটো নিয়েছি বললাম, দুধে আলতা দুধে আলতা টাইপের, এটা ওই 199, মানে 199 টাকা, ঠিক আছে। পরে কিন্তু বাড়িতে ভীষণ মজা পাওয়া যাবে এই গরমে। আর এই যে বন্ধুরা ট্রাউজারগুলো এইরকম, এই যে দেখো, এগুলো কিন্তু সব কটনের যাচ্ছে, ঠিক আছে, খুবই নরম, পরে ভীষণ মজা হবে। এটা 199, ঠিক আছে।
এগুলো কি বলতো, পাজামা উইথ ওই ট্রাউজার আর কি। আমার না ওই সামনে ডরি দেওয়া বা ইলাস্টিকের ব্যাপারটা সামনে থাকলে না মানে বাড়িতে পরার জন্য কিন্তু দেখবে কমফোর্টেবল হয় না। আর এটা দেখো বন্ধুরা, এটা কিন্তু ইলাস্টিক দেখো পেছনে দেওয়া রয়েছে, ঠিক আছে, আর সামনে কিন্তু প্লেন, মানে তোমার পেটে কোনো প্রেশার পড়বে না, পেটে চাপ সৃষ্টি হবে না। তো যাই হোক, এগুলো তো নিত্য নতুন ডিজাইন, কিন্তু পরে কিন্তু ভীষণ মানে মেয়েদের সুবিধার জন্য এইভাবেই বানায় মনে হয়। তো যাই হোক, এই একটা নিয়েছি, আর একটা এই যে ওটা হলো বেবি পিঙ্ক কালারের, আর একটা ইয়েলো আর হোয়াইট কম্বিনেশনে আছে। আমি তো ট্রায়াল রুমে ট্রাইও করে দেখেছিলাম, বেশ ভালো। এটা ওই ইয়েলো আর সেম ডিজাইন, খালি কালারটা আলাদা। এটা 199, ঠিক আছে। তো যাই হোক, এই হলো আমার পয়লা বৈশাখের বাজার এবারকার। আর একটা প্যান্ট নিয়েছি, ও সরি, প্রথমে একটা ওড়না নিয়েছি, এই ওড়নাটা নিয়েছি, ঠিক আছে। ওড়না ওই রাস্তাঘাটে বেরোলে কোনো সময় অর্পণকে দিতে যাই, রোড পার হয়ে অনেক সময় যেতে হয়, তো বাইরে না ওই নাইটি পরলেও না একটু দূরে গেলে আর কি দেখবে ওড়নাটা না নিয়ে গেলে একটু কেমন লাগে না নিজের পাড়ার মধ্যে যেহেতু, তাই জন্য ওড়না যেহেতু আমার রয়েছে, আগের ওড়নাগুলো নিয়ে নিয়ে মন ভরে গেছে, তাই এই ওড়নাটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগলো, ঠিক আছে। আর এতই নরম ওড়নাটা না, কি আর বলবো। এই ওড়নাটার দাম কত ছিল? 170 টাকা, তাও দেখে নেই প্রাইসটা, 159, মানে 159 টাকা, দেখা যাচ্ছে না হয়তো। তারপরে বন্ধুরা আরেকটা নিয়েছি হলো, এটা অর্পণ নিয়েছে। আর ঘরের অনেক জিনিস নিয়েছি, ওগুলো তোমাদের আমি ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর একটা খুব দুর্দান্ত জিনিস দিয়েছে, মানে 2000 টাকার বাজার করলে আর কি গিফট রয়েছে, তো গিফটটা দারুণ দিয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর এই প্যান্টটা তোমাদের ট্রায়াল রুমে হয়তো একটু দেখিয়েছিলামও, ঠিক আছে, নিউট্রাল কালারের প্যান্টটা, নিচে চুজ, ঠিক আছে। তো ঘুরতে যাচ্ছি কিছুদিন বাদে, তো ভাবলাম লাগবেই আমার, তো নিয়ে নিই। এটা হলো ওই মাখন জিন্স বলে না, মাখন জিন্স, আমরা তো মাখন জিন্সই বলি, জানি না তোমরা কি বলো। ভীষণ সত্যি ভীষণ আরাম, মানে দূরে জার্নি করলে এইসব মানে জিন্স পরে আমার মনে হয় প্যান্ট পরে গেলেই মনে হয় আমার বেশি স্যাটিসফাইড হবে আর বেশি কমফোর্টেবল ফিল করবে, যারা আর কি প্যান্ট পরো আর কি, তাদের জন্য বলছি। আর ডিজাইনটাও ভীষণ ভালো, আর কাপড়টা তো বললামই, মানে জবাব নেই। এটার দাম বন্ধুরা 1500 টাকা, এটার মধ্যে কোনো পার্সেন্টেজ ছিল না, কোনো অফার ছিল না। তোমাদের আমি বলেছিলাম ট্রায়াল রুমের দামটা একটু বেশি, চিন্তা ভাবনা করবো, কিন্তু আমার ঘুরতে যাওয়ার আগে একটা প্যান্ট কিনতেই হতো। আর জিন্সের প্যান্ট অনেক পরেছি, জিন্স টাইপের ধরো মানে ফ্লোরার জিন্সগুলো, তারপরে প্লাজো জিন্সগুলো সবই পরা হয়েছে, কিন্তু এই আমার এরকম নিউট্রাল কালারের একটা ভীষণ ইচ্ছে ছিল। আর ভীষণ কিন্তু ইউনিক মানে ডিজাইনের এই প্যান্টগুলো, এই কালারটা আর কি ভীষণ কিন্তু ইউনিক আর ট্রেন্ডিং। তোমরা সচরাচর দেখে থাকবে ভিডিও যারা দেখো, আমরা তো এখন অনলাইনের সঙ্গে যুক্ত রয়েছি, সবাই জানি কম বেশি। তো এই কালারগুলো ভীষণ ইউনিক, পরলেও কিন্তু ভীষণ স্মার্ট, অন্যরকম লাক্সারি লুক দেয় আর কি। যাই হোক, চলো এটা নিয়েছি। এই হলো আমার বাজার বন্ধুরা।
আর আমার ঘুরতে যাওয়ার আগে কোনো রকম আর বাজার নেই, সব নিয়ে নিয়েছি, অনলাইন থেকেও কিছু করেছি। তো ঘুরতে যাওয়ার আগে সেগুলো তোমাদের সঙ্গে একসময় শেয়ার করে দেবো। আর হ্যাঁ, গিফট কি গিফট দিয়েছে, মানে 2000 টাকার উপরে বাজার করেছি, আর কি গিফট দিয়েছে সেটাও তোমাদের দেখিয়ে দিই। তো বন্ধুরা এই যে দেখো পারফিউম, ঠিক আছে, এটা আমাদের দুটো পারফিউম রয়েছে। ব্র্যান্ডটা তোমরা একবার এখানে লেখা রয়েছে, উল্টো দেখাচ্ছে যদিও আমি মুখে বলে দিচ্ছি, বেল্লাভিটা। তোমরা হয়তো শুনেছো বা তোমরা গুগল ফুগল ইউটিউবে সার্চ করেও দেখতে পারো। ভীষণ ভালো পারফিউমটা, এতটাই ভালো সত্যি। অনেক রকম পারফিউম দেখবে ওই একটু বেশি না উগ্র লাগে গন্ধটা, মাথা ধরে আমার ভীষণ। আমি সব পারফিউম আমি ইউজ করতে পারি না, এটা আমার প্রবলেম। তাই জন্য আমি মানে আমার মনের মতো হলেই আমি ইউজ করি, তাছাড়া আমি অন্য কোনো হাবিজাবি পারফিউম দিই না। তো দুটো রয়েছে দেখো, দুটোর কিন্তু আবার ফ্লেভার আলাদা, ঠিক আছে, এক নয়। লেখাই রয়েছে দেখো লাক্সারি, বেল্লাভিটা লাক্সারি লেখাই রয়েছে। ভীষণ হাই ডিমান্ডে এগুলো। তো যাই হোক, এটা পেয়ে আমি ভীষণ খুশি হয়েছি, আর প্যান্টটা তো ভীষণ। তো যাই হোক, এই ছিল আমার বাজার বন্ধুরা। আর ব্যাক ক্যামেরা করে দাঁড়াও, তোমাদের আর কি কি নিয়েছি সেটাও দেখিয়ে দিই।
এইখানে বন্ধুরা কিছু ঘরের জিনিস এনেছি যেগুলো কিন্তু আমার শেষ হয়ে গিয়েছিল। এই পারফিউমটা অর্পণভাবে ইউজ করে হাঙ্ক, আর এদিকে টয়লেট ক্লিনার ট্লিনার হাবিজাবি মানে গায়ের সাবান, তারপরে হ্যান্ড ওয়াশ, তারপরে আমার নাইট ক্রিম শেষ হয়ে গিয়েছিলো, অ্যালোভেরা জেল একটা এনেছি, তারপর এনেছিলাম সুথাল। তো যাই হোক, এই কয়টা জিনিস আনা হয়েছে।
তো সব মিলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর তোমরা পয়লা বৈশাখে কে কে শপিং করছো, কি কি শপিং করেছো কমেন্ট করে জানাতে পারো, আমি রিপ্লাই অবশ্যই করবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সব মিলে ভিডিওটার একটি অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা এইভাবে আমার পাশে থেকো আর সবসময় ভালো থেকো। টাটা, I love you সবাইকে।